আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই দেখেন ওরা দুইজনে তিনজন, ওরা তিনজন দেখতেছি মাড়ি চালাইতে আছে, বুঝছেন? আমি তো বুঝতে পারছি যে ইঁদুরের গাড়া আছে, ইঁদুরের গাড়া, ইঁদুরে এই যে জমি কোলা দেখতে আছেন, এই ধানগুলা ইঁদুরে কাটে, কাইটা নিয়ে মাটির নিচে গর্ত বানাইয়া রাখে। আসলে ওরা চিন্তা করতেছে যে এখন নিয়ে জমাইয়া রাখমু, এটা পরে আমরা খামু। আসলে ওদের চাওয়ার স্বপ্ন পূরণ হয় না, ঠিক আছে? কারণ ওরা জানে না যে কিছুদিন পর আবার বর্ষাকাল আইয়া যাইব, তখন এগুলো সব তলাইয়া যাইব, আর কিছু থাকবে না, ওইটা বোঝে না। ওরা চিন্তা করে এই ধানগুলো পরে আমরা নিয়ে এখন জমাইয়া রাখমু, পরে আমরা খামু। এই যে দেখেন কত বড় গর্ত, এই যে দেখেন, এই কি জিহাদ, এগুলো কি ইঁদুরের ধান গর্ত থেকে না?
এই দেখে জি জি আমরা
কই আর আরো আছে না?
মোচা জি
আরো আরো আমরা বাইর
এই যে এই যে এই যে
আমরা বাইর করতেছি রাখ।
করতে আছি।
আরো বাই করবে এই গর্তের ভিতর অনেকগুলো ধান নেয়। কারণ এই ইঁদুরে দেখছেন, এই যে ইঁদুরের গর্ত, আসলে এগুলা এগুলা যারা শহরে থাকে তারা বুঝবেন না, গ্রামে যারা বসবাস করছেন বা গ্রামে যাদের থাকা হয়েছে তারা বুঝবেন যে ইঁদুরের গাড়া চালাইতে কি মজা।
সর সর সর
ওদের মতন যখন আমিও ছোট ছিলাম তখন আমিও ইঁদুরের গাড়া চালাইতাম, দানি করতাম, খুব এনজয় করতাম। এই যে আবদুল্লাহ দেখছেন, আবদুল্লাহ, জিহাদ, সাব্বির, এই যে ধান বাই করে, এই যে দেখেন, দেখছেন এই গাড়া থেকে ধান বাই করে।
কোন দিকে
হ্যাঁ, কই এক জায়গায় রাখো, ধান রাখো। এই ধান রাখতে আছে, এই চালাইতে আছে কাশি দিয়া। এই গর্ত এখন বাজে প্রায় পাঁচটার মতো, মাগরিবের আজান দেবে এখন, ঠিক আছে?
এই তুই থোড়া দেখাই দেখে
ওরা করলাম এখন ই করতে।
এই
এই যে দেখছেন কি সুন্দর ধান বাই করতে আছে, এই যে এই যে এই যে দেখছেন কি সুন্দর, হ্যাঁ বাই করো। এই যে এই যে এই যে এই যে কই উঠাও, এই যে দেখছেন এই ধানগুলো কালকে কাটছে, দেখছেন তাজা ধান, হ্যাঁ অনেকগুলা ধান দেখছেন।
এই দেখো
একটা ইঁদুরে আসলে অনেক ধান নেয় এই গর্তগুলা।
ওদিকে
এই যে হ্যাঁ বাই করো, এই যে কি অবস্থা দেখি
এই দেখুন, এই
তো দেখছেন কতগুলা ধান বের করছে ওরা এই গর্ত থেকে।
দেখুন, এই
আর ইঁদুরের গড়া, ইঁদুরের গর্তের ভিতরে আমি যখন ছোট ছিলাম তখন ইঁদুরের গর্তের ভিতরে হাত দিলে হাত দিলে হাতে হাত ইঁদুরে দেখতাম হাত কামড় দিত, কামড় দিয়ে আঙ্গুলের মাথা নিয়ে যাইতো বা আঙ্গুল আর মাথা ফুটো করে দিত।
তোরটা আমার মুই মুই টুকা দেখো, মুই টুকা দেখো, মুই টুকা দেখো।
এবার আট দশটা আট দশটা বাচ্চা পাইতাম এর ভিতরে, ঠিক আছে, ইঁদুরের বাচ্চা পাইতাম।
আমি লোক হ্যাঁ ওদি মোর ও
মানে আসলে গর্তের ভিতরে কোনো সাপও থাকে, যারা গ্রামে থাকে ওরা ওই ভয় করে না, ওরা গর্ত পাইলে হাত ঢুকাইয়া দেয়, ঠিক আছে,
মোর তো আর মোর এই
তোর আইতো রাইতো তুই এত রাইতে তুই হইছ না।
অনেক সময় ই করে। হ্যাঁ আব্দুল বাই করো,
আচ্ছা
হুম বলো জিহাদ বলো। হ্যাঁ গাড়া চালাইছে,
আসসালামু আলাইকুম। আমিও আমি ওই ছোট, আমি ওই অ্যাকচুয়ালি বড় হইলে আমি আর গাড়া চালাবো না। এখন ছোট দেখে আমিও গাড়া চালাচ্ছি, এনজয় করি, মজা করি।
একটা এনজয় করি, মজা করি। আর গ্রাম
আপনারা তো তা বুঝবেন না আমরা যে গ্রামে কত মজা করি। এই যে ধান উঠাই, এই এই তারপরে ধান মাটি উঠাই আমরা।
ধান উঠায়, তারপর ওরা ধানই করে। এই যে দেখছেন সকাল থেকে এই দু
অ্যাকচুয়ালি আমার হাতে উন্দুরে কামড় দিয়েছিল। এবার উন্দুরের এই আগের
কোন সময় কবে
আগের বছর
বার
গেছে বছর ওরে আগে এই এখন তো হয়তো পঁচিশ সাল পড়ছে, চব্বিশ সালে ওরে কামড় দিছে, ঠিক আছে? সেইটা বলতে চব্বিশে ডিসেম্বরে ওরে কামড় দিছে, সেইটা বুঝাইছে, ঠিক আছে?
ইন্দুরে কামড়
যে ইন্দুর এইটা দেখছেন, আসলে ওরা সকাল থেকে সারা রাত, রাত হওয়ার আগ পর্যন্ত ওরা তানি বানি করে আর দুষ্টমি যা আছে বান্ডামি যা বলে তা করে। এই যে এই দুপুরে খাওয়া দাওয়া করে আইয়ে এই কাদার ভিতরে দেখছেন কিভাবে ইঁদুরের গাড়া সারাইতে আছে।
বাবা আমি রাত খাইনি।
এই
এই যে দেখছেন এই হাতে কাদা, এখন এই যে পানি ঠান্ডা, এই ঠান্ডা পানির ভিতরে এই এবার যাইয়া গোসল দেবে বা হাত পাও দেবে। দেখি সাব্বির কি অবস্থা, সাব্বির তুমি কিছু কও, কিছু বলো, ইঁদুরের গাড়া চালাইতে আছে কি অবস্থা কও।
আছে আছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন?
হুম বলো।
দেখুন আমরা এই ইন্দুর গাড়া ফেলাই, দেখুন কত ধান, এই দেখেন এটা ইঁদুরের বাসা।
ইনজা গেরা দেখছেন এই কতগুলো ধান, এইটা আসলে ধান না, এইটা হচ্ছে ইঁদুরের যে বাসা আছে না, এইটা ইঁদুরের বাসা। এই এই ইঁদুরটা এখন তো বাচ্চা দেয় না, ঠিক আছে? হয়তো আর কিছুদিন পর বাচ্চা দিত, এখন এই বাসা বানাই রাখছে, কিছুদিন পর বাচ্চা দিত। হ্যাঁ, তো ধান দাইয়ে ফেলাইছে দেখা, আর এই ইঁদুরের গাড়া চালাইয়া ধান ওরাও বের করে ফেলাইতেছে, দেখছেন? এই যে সবাই ধান দাইতে আছে। এই যে কোলাটা জোর হলে এক সপ্তাহ, এক সপ্তাহের ভিতরে পুরা কোলা জলা। এই যে দেখছেন না, এগুলো দাওয়া, আর ওই যে ধান আছে, ঠিক আছে,
দিতে তুই সর, তুই কেন মাও কাঁদিয়ে দিতে
পুরা কোলা। আর আসলে গ্রামের কাজ বাজ সবারই ভালো লাগে, সবাই কাজ করে সকাল থেকে। এখন কাজ, এখন সন্ধ্যা হয়েছে, সবার গরু বাছুর আছে এইখানে, সবাই এখন উঠে গেছে। এই যে দেখছেন পুরা বিল, অনেক বড় বিল, অনেক বড়
ওরাই আছে নাই রে।
এখানে এখানে একশো কুড়া ধান, একশো কুড়া ধান।
বিল, সব ধান আর ধান। একশো কুড়া জমি হবে, প্রায় একশো কুড়া, একশো একর জমি হবে। কুড়া তো গ্রামে বলে কুড়া, এখানে একশো একর। এই যে আজান হয়ে গেছে, এখন আমরা চলে যাবো। সবাই ভালো থাকবেন, গ্রামে আসবেন, গ্রামের এনজয়টা আলাদা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আব্দুল কিছু বলো,
আসসালামু আলাইকুম। আমরা আজকে আজকে আমরা গাছ চালাইতে আসি, অনেকগুলোই ধান পেয়েছি।
টাকা ওদিক তাকাই বলো।
আমরা দুপুরেও চালাইছি। আমরা এই যে এক পলিথিন পাইছি ধান।
এক পলিথিন পাইছে, এই ধান দিয়ে কি করবি?
এক কাড়ি আমরা আমরা দুহাড়ি ধান পাইছি প্রায় সকালে,
গান্ধী একালি আশমি খাবে
হম প্রায় প্রায় এক সপ্তাহ ওরা বলে দু কাঠির মতন ধান পাইছে।
না বিয়ে। আর আমরা আমাকে ওই জায়গা দিয়ে একটা ও গিয়ে খাওয়াইয়ে
না আজকে সকালে।
হ্যাঁ।
দুই কেজি ধান পাইছি একটা গাড়ায়।